এবার ঈমান ভঙ্গের কারণ। মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে ঈমান। শিকড়বিহীন গাছ যেমন, ঈমানবিহীন আমল তেমন। আপনি সালাত আদায় করেন, সিয়াম পালন করেন, হজ করেন, আপনার স্ত্রী খুব বড় পরহেজগার, পর্দানশীল, পর্দা করে, আপনি তাসবিহ তাহলিল করেন, কোরআন মাজিদ তেলাওয়াত করেন, সব ঠিক আছে, কিন্তু ঈমানটা যদি ঠিক না থাকে তাহলে আমলের কোনো মূল্য নেই। কেমন? একটা গাছে যেমন ফুল আছে, ফল আছে, শাখা আছে, প্রশাখা আছে, পাতা আছে, ডাল আছে, সব আছে, কিন্তু শিকড়টা যদি আপনি কেটে দেন তাহলে ওই ফুল ফলের আর কোনো মূল্য থাকলো? শিকড়, গাছের শিকড়টা কেটে দিলে ডাল এক সময় ভেঙে যাবে, মরে যাবে, পাতা ঝরে যাবে। শিকড়বিহীন গাছের যেমন কোনো মূল্য নাই, ঠিক ইমানবিহীন আপনার সালাত, সিয়াম, হজ, যাকাতের তেমন মূল্য নেই। কিন্তু আপনি বলছেন আমি তো ইমানদার, আমি তো মুসলিম ঘরে জন্ম, কিন্তু আপনার ইমান ভঙ্গের কারণটা জানা নেই। কত মানুষ বিচার মাঠে কাফের হয়ে আল্লাহর সামনে দাঁড়াবে, বেঈমান হয়ে দাঁড়াবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনারা অজু ভঙ্গের কারণ জানেন তো, তাই না? অজু ভঙ্গের কারণ জানেন তো?
জানি তো।
ও যে অজু করেছেন সুন্দর করে, মসজিদের বারান্দাতে পা দিতেই বায়ু নিরসন হয়ে গেছে, তাহলে কি ভেঙে গেল? অজু আর আছে? কোন জমার দিনে গোসল করেছেন, অজু করেছেন, সুগন্ধি তেল, আলখাল্লা, জুব্বা, পাগড়ি পরে জুমার দিনে শুধু মসজিদের বারান্দাতে পা দিতেই বায়ু নিরসন হয়ে গেছে, তাহলে কি হয়ে গেল? টোটালি ভেঙে গেছে না? একটুকু নাই তো? না আছে মনে হয়। কেন এত সুন্দর গোসল করলেন, অজু করলেন, সুগন্ধি মেখেছেন, তেল মেখেছেন, আলখাল্লা, জুব্বা, পাগড়ি সব সুন্দর, একটু মনে হয় আছে বিশ পার্সেন্ট ভেঙেছে, আশি পার্সেন্ট আছে না অজু?
না, টোটাল টোটাল ভেঙে
না, টোটাল কি হয়ে গেছে? ভেঙে গেছে। এটা হলো বায়ু নিরসনটা কি ভঙ্গের কারণ?
অজু ভঙ্গ।
অজু ভঙ্গের কারণ। অজু ভঙ্গের কারণ মূলত চারটি। এক হচ্ছে প্রচন্ড ঘুমিয়ে গেলে অজু ভেঙে যায়। দুই, পেশাব পায়খানা রাস্তা দিয়ে কিছু বের হলেই অজু ভেঙে যাবে। পেশাব করেন, পায়খানা করেন, বা রক্ত বের হোক, পেশাব পায়খানা রাস্তা দিয়ে যেটাই বের হোক, অজু ভেঙে যাবে, মুজিবের হোক বা যে হোক অজু ভেঙে যায়। এরপরে তিন নম্বর হলো উত্তেজিত অবস্থায় যদি যৌনাঙ্গে কেউ হাত দেয় তাহলে তার অজু ভেঙে যায়। আর চার নম্বর হচ্ছে উটের গোস্ত খেলে অজু ভেঙে যায়। এই চারটি কারণ। এছাড়া আমরা ছোটবেলাতে শুনেছি যে হাঁটুর উপরে কাপড় উঠে গেলে অজু ভাঙে, রক্ত বের হয়ে গেলে অজু ভাঙে, বমন হলে অজু ভাঙে, এই খিলখিল করে হাসা হয় না, দাঁত বের করে অজু ভাঙে, এগুলো মুরব্বীরা কি বলতেন, কিন্তু এগুলো একটিও কারণ নাই। রক্ত বের হয়ে যাক, অজু একটু ভাঙবে না। সাহাবি এক সাহাবিকে তীর লেগেছিল গায়ে, তো ঝরঝর করে রক্ত বের হয়ে যাচ্ছে, তারপরে তিনি সালাত ছাড়েননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি যে রক্ত বের হয়েছে তোমার অজু ভেঙেছে, রক্ত বের হলে অজু ভাঙে না। তাহলে এগুলো অজু ভঙ্গের কারণ পাওয়া গেল। সিয়াম ভঙ্গের একটা কারণ, সেটা কি? যে সূর্য ডুবে, এখনো ডুবে নাই, পাঁচ মিনিট আছে, দু মিনিট আছে, এক গ্লাস পানি খেয়ে নিলেন, তাহলে কি সিয়াম?
ভঙ্গ হলো,
দুই মিনিট ছিল, তার মানে আটানব্বই পার্সেন্ট হয়ে গেছে, আর দুই পার্সেন্ট হয়নি সিয়াম, তাই না? দুই মিনিট ছিল কিন্তু সূর্য ডোবার, তাহলে কি
হান্ড্রেড পার্সেন্ট গেল,
ষোলো ঘন্টা না খেয়েছিলেন কিন্তু দুই মিনিট ছিল আর মাত্র, তাহলে আটানব্বই পার্সেন্ট হবে সিয়াম আর দুই পার্সেন্ট কি হবে না, তাই না? সবই নষ্ট।
হান্ড্রেড পার্সেন্ট
তার মানে বুঝেছেন তাই না, যে এক মিনিট আগেও যদি সূর্য ডুবে নাই, ডোবার এক মিনিট আগেও যদি এক গ্লাস পানি খান তাহলে সিয়াম কি হয়? তাহলে সূর্য ডোবার পূর্বে কিছু খাওয়া কি ভঙ্গের কারণ? সিয়াম ভঙ্গের কারণ। প্রচন্ড ঘুম ঘুমালে ওটা কি ভঙ্গের কারণ? অজু ভঙ্গের কারণ। তো অজুটা একটা ভেঙে যায় এর কারণ আছে, সিয়ামটা ভেঙে যায় এর একটা কি আছে?
কারণ
তো আপনি যে মুসলমান, এই মুসলমানটা ভেঙে যায় এর এর কিছু কি আছে এটা জানেন? যে আপনার ইমানটা অথবা আপনার ইসলামটা অথবা আপনার এই মুসলমান, আপনি তো বলছেন আমি মুসলমান ঘরের সন্তান, আমার সার্টিফিকেটে পাসপোর্টে আমার বাপ দাদা চোদ্দ পুরুষ কি মুসলিম, কিন্তু এই মুসলমান নিত্যটা বা ইমানটা বা ইসলামটা অজু ভঙ্গের মতোই কিছু কারণ আছে, ইমানটা কি হয়ে যায়?
মুসলিম
নষ্ট হয়। তার ইমান ভঙ্গের অনেকগুলি কারণ উল্লেখ করেছেন বিভিন্ন মুহাদ্দিসগণ, কেউ দশটা বারোটা, কিন্তু প্রধান কারণই হচ্ছে চারটি কারণ আছে ঈমান ভাঙার। কয়টি? শয়তান মানুষের ঈমানকে ভেঙে ফেলবে বলে চার দফা কর্মসূচি হাতে নিয়ে কাজ করে। তার একটা হচ্ছে শিরক। একটা কি? শিরক। শিরক করলে ঈমান ভেঙে যায়। শিরক হচ্ছে দুই ধরনের, এক হচ্ছে বড় শিরক আর এক হচ্ছে ছোট শিরক। ছোট শিরক যদি করেন তাহলে বিগত সব আমল আল্লাহ নষ্ট করে দেন। কোনোভাবে ইসলামটা টিকে থাকে, আল্লাহর বিশেষ অনুগ্রহে জান্নাত হতে পারে, কিন্তু বড় শিরক যদি ঘটে যায় তাহলে আপনার ইমানটা কি হয়ে যায়? নষ্ট। এটা বিজাতি কাফের যেমন, বেঈমান যেমন, আপনি তেমন, যদি বড় শিরক ঘটে যায়। ছোট শিরক কি? যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান হালাফা বিগাইরিল্লাহ ফাকাদ আশরাকা। যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্যের নামে কসম করবে সে শিরক করলো। বলে না মায়ের কসম, বাপের কসম, অমুকের কসম, এই যে কসম করলে সে ছোট শিরক করলো। এখন আপনার বয়স যদি পঞ্চাশ বছর হয়, পঞ্চাশ বছর যত আমল করেছিলেন সব আমল ডিলিট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেল।
হুম আল্লাহ এই কথা বলছেন, ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। যদি মানুষ শিরক করে আমি আল্লাহ তাদের বিগত সব আমলকে বাতিল করে দিই। এটা কোরআন মাজিদের আয়াত। ছোট শিরক, এগুলি কি শিরক? ছোট শিরক। আল্লাহ ছাড়া অন্যের নামে কসম করা। তাহলে কসম কার জন্য, কার নামে করতে হবে? আল্লাহর কসম। মনে থাকবে না? আচ্ছা, আর ছোট শিরক কি? লোক দেখানো ইবাদত। লোক দেখানো ইবাদত কি? মাহমুদ বিন লাবিদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বললেন, শোনো সাহাবীগণ, ইন্না খাওয়াফু মা খাফু আলাইকুম শিরকুল খাফিয়া শিরকুল আসগার। আমি তোমাদের উপরে সবচেয়ে যেটা বেশি ভয় করি সেটা হলো ছোট শিরকের ব্যাপারে বেশি ভয় করি। তো সাহাবীগণ বলছেন, ওমা শিরকুল আসগার? আচ্ছা, আল্লাহর নবী আসগার মানে ছোট শিরকটা কি বলেন তো? তখন তিনি বললেন, আর রিয়া, লোক দেখানো ইবাদত। লোক দেখানো ইবাদত কি? লোক দেখানো আমল। আমার কথা বুঝতে পারেন তো? লোক দেখানো আমল করা এটা কি শিরক? ছোট শিরক। তো লোক দেখানো আমল কি? এই যে যেমন এখানে কয়েকজন হয়তো বা দান করলো, তো এখন কে লোক দেখানোর জন্য আর কেউ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, এটা জানে কে? বুঝলেন ভালো করে। এখন আপনার অন্তরে যদি নিয়ত থাকে যে আমি দশ টাকা দিলাম বা দশ হাজার টাকা দিলাম, মানুষ এটা জানুক, মানুষ বলবে যে আমি বড় দানবীর, মানুষ বাহবা দিবে, তাহলে এটা হলো ছোট শিরক। এই দান আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। কোথায় নিয়ে যাবে? মানুষকে দেখানোর জন্য যদি আপনি আমল করেন, মানুষ বলবে, সমাজ বলবে, বাহ লোকটা তো খুব বড় দানশীল, পাঁচ লক্ষ টাকা দিয়ে গেল। মানে এটা যদি আপনার নিয়তে থাকে, কথা বুঝেননি মনে হয়, আপনি প্রকাশ্যে দেন, বিশ লাখ দেন, কিন্তু নিয়ত যদি থাকে আল্লাহ একমাত্র তোমাকে খুশি করার জন্য দিলাম, কিন্তু নিয়তে যদি ত্রুটি থাকে যে আমি এক লক্ষ টাকা দিলাম, একটু মারহাবা দেন, একটু সবাই একটু জানুক দেখুক যে আমি একজন দানবীর, তাহলে এই দান তাকে জান্নাতের বদলে কোথায় নিয়ে যাবে?